আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুন্দর নামসমূহ তারই। সূরা তাহা আয়াত 8। আল্লাহ সৃষ্টির সূচনা করেন, অতঃপর তিনি তার পুনরাবৃত্তি করবেন, অতঃপর তার দিকেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। সূরা আর রুম আয়াত 11। আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদেরকে রিজিক দিয়েছেন, অতঃপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন, আবার তোমাদের জীবিত করবেন। তোমরা যাদেরকে আল্লাহর অংশীদার মান্য করো, তোমাদের দেবদেবীগুলার এমন কেহ আছে কি এসবের কোনো কিছু করতে পারে? তারা যাদেরকে অংশীদার গণ্য করে আল্লাহ তাদের থেকে পবিত্র, বহু ঊর্ধ্বে। সূরা আর রুম আয়াত 40। আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, অতঃপর তা মেঘমালার সঞ্চার করে, অতঃপর তিনি তা আকাশে উড়িয়ে দেন যেভাবে ইচ্ছা করেন, তারপর তাকে খণ্ড বিখণ্ড করে দেন। তারপর তুমি দেখতে পাও তার মাঝ থেকে বৃষ্টি ফোঁটা নির্গত হচ্ছে। অতঃপর তিনি তার বান্দাদের মধ্যে যাদের নিকট তিনি ইচ্ছা করেন তাদের কাছে যখন তা পৌঁছে দেন তখন তারা হয় আনন্দিত। সূরা আর রুম 48 নম্বর আয়াত। আল্লাহ যিনি তোমাদের সৃষ্টি করেছেন দুর্বল বস্তু থেকে, এবং দুর্বলতার পর তিনি শক্তি দান করেন, আর শক্তির পর তিনি আবার দেন দুর্বলতা ও বার্ধক্য। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন এবং তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা আর রুম আয়াত 54। আল্লাহ যিনি তোমাদের প্রতিপালক আর তোমাদের পূর্ববর্তী পিতৃপুরুষদেরও প্রতিপালক। সূরা আস-সাফফাত আয়াত 126। আল্লাহ আসমান ও জমিন সমূহের নূর।
তার নূরের উপমা একটি তাকের মতোই, তাতে রয়েছে একটি প্রদীপ, প্রদীপটি রয়েছে একটি চিমনির মধ্যে। চিমনিটি উজ্জ্বল তারকার মতোই। প্রদীপটি বরকতময় জাইতুন গাছের তেল দ্বারা জ্বালানো হয়, যা পূর্ব দিকেও নয় এবং পশ্চিম দিকেও নয়। এর তেল যেন আলো বিকিরণ করে, যদিও তাতে আগুন স্পর্শ না করে। নূরের উপর নূর, আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন তার নূরের দিকে। আর আল্লাহ মানুষের জন্য উপমাসমূহ উপস্থাপন করেন। আর আল্লাহ প্রতিটি বস্তু সম্পর্কে সম্যক জ্ঞাত। সূরা আন-নূর 35 নম্বর আয়াত। আল্লাহ সত্য গ্রন্থ অবতীর্ণ করেছেন এবং অবতীর্ণ করেছেন মানদণ্ড। তুমি কি জানো সম্ভবত কিয়ামত আসন্ন? সূরা আশ-শুরা আয়াত 17। আল্লাহই সাত আসমান বানিয়েছেন, আর ওগুলোর মতো পৃথিবীও সবগুলোর মাঝে, অর্থাৎ সকল আসমানে ও সকল জমিনে নেমে আসে আল্লাহর নির্দেশ, যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান আর আল্লাহ স্বীয় জ্ঞানে সব কিছুকে ঘিরে রেখেছেন। সূরা আত-তালাক আয়াত 12। মহান আল্লাহ তাআলার পরিচয় ও গুণাবলী অফুরন্ত। তিনি আমাদের স্রষ্টা, পালনকর্তা ও একমাত্র উপাস্য। তার প্রতি বিশ্বাস, ভক্তি ও আনুগত্য হল মুমিনের জীবন আদর্শ। তার নিদর্শনসমূহ চিন্তা করলে ঈমান দৃঢ় হয় এবং আত্মা প্রশান্তি পায়।